সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। এত রাতে ভিডিও বানাতে হচ্ছে। আঠারো আজকে আঠারো সেপ্টেম্বর। আজকে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে আপনাদের আপনারা যারা এখানে দেখতে পাচ্ছেন একটা চাকরির কিন্তু বর্তমানে পরীক্ষার তারিখ বলে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে কি টিপিএসসির আন্ডারে যেটা ইলেকশন ইন্সপেক্টরের জন্য আপনারা অ্যাপ্লিকেশন করেছিলেন, ঠিক আছে, ইলেকশন ইন্সপেক্টরের জন্য। তো এখানে কি বলা হয়েছে দেখুন, Preliminary examination for above referred advertisement for recruitment to the post of election inspector through Tripura combined competitive competitive examination will be held on বাইশ বারো দু হাজার চব্বিশ, ঠিক আছে। Provisional admission certificate for preliminary examination will be available at commission website on বারো বারো দু হাজার চব্বিশ। তো বন্ধুরা, তোমাদের এক্সাম ডেট হচ্ছে বাইশ বারো দু হাজার চব্বিশ। তো আপনারা যারা এটাতে অ্যাপ্লিকেশন করেছেন, আপনারা এতদিন তো প্রিপারেশন নিয়েছেন কি না নিয়েছেন সেটা আমার জানা নেই, তবে আজকে থেকে আজকের থেকে আপনারা সম্পূর্ণ প্রিপারেশন করবেন। আর আমরা আগে থেকেও ত্রিপুরা এই যে টিপিএসসির যেটা ইলেকশন ইন্সপেক্টরের সম্পূর্ণ গাইডবুক দিচ্ছি। আমরা ত্রিপুরার একমাত্র চ্যানেল সবসময় যেটা যে কোনো এক্সাম হোক না কেন আমরা প্রাইসটা সবচেয়ে লোয়েস্ট রাখার চেষ্টা করি। এই টিপিএসসির ইলেকশন ইন্সপেক্টরের জন্য আমরা শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকায় গাইডবুক দিচ্ছি। আপনারা নেবেন, নিয়ে পড়বেন, দেখবেন আপনাদের ভালো লাগবে। আপনারা শুধু তিনশো পঞ্চাশ টাকা, আজকালকে একটা মোবাইল রিচার্জের টাকা, আপনারা নেবেন, নিয়ে এই ইলেকশন ইন্সপেক্টরের সম্পূর্ণ গাইডবুক আমাদের কাছ থেকে নিয়ে পড়বেন, আপনাদের অবশ্যই ফায়দা হবে, আপনাদের অবশ্যই কাজে লাগবে। তো নিতে হলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে পিডিএফ ফাইলের মাধ্যমে দিয়ে দেবো। তো আপনাদের কথা হচ্ছে এই যে এখন ডেট পেরিয়ে গেছে, আপনারা এই যে ডেটগুলো আছে এর ভিতরে কমপ্লিট সিলেবাস কভার করবেন, পরীক্ষার জন্য হান্ড্রেড পার্সেন্ট দেবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।